আসলে বাজেটের মধ্যে অথেন্টিক ধামাকাটা আসলে কে জিনিস তা অবশ্যই কনজিউমাররা মোটরোলাকে না দেখলে বুঝতে পারবে না। আর আপনারা জানেন যে মোটরোলা এজ সিরিজ কতটা জনপ্রিয়, তাদের এজ সিরিজের আপনার পঞ্চমতম স্মার্টফোনও কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেল Motorola Edge 50 Neo। আর মেবি এটাও তাদের মিস বলতে পারেন এজ সিরিজের একদম লাস্ট একটি স্মার্টফোন হতে পারে। তবে এটি বাজেটের মধ্যে আপনাকে যা যা অফার করছে সেটা কিন্তু আপনার অতুলনীয়। আর এই বাজেটের মধ্যে চিপসেটটার অন্তত স্কোরও কিন্তু 6.5 লাখ প্লাস। তার সাথে আরও রয়েছে 1.5K রেজুলেশনের একটি ডিসপ্লে, 16 জিবি পর্যন্ত র্যাম, 68 ওয়াটের একটি ফাস্ট চার্জার, IP68 এর মতো রেটিং, এই সব কিছুই কিন্তু মোটরোলা অফার করছে তাও আবার 23,000-এর মধ্যে। তবে সিরিয়াসলি গাইস, আমি কোনো কিন্তু ঠাট্টা বা মজা করছি না, যেটি মাত্র 170 গ্রাম ওজনের সাথে আসা, এটি থিকনেস করা হয়েছে মাত্র 8.1 মিলিমিটার। তাই সেক্ষেত্রে যারা অবশ্যই হালকা স্মার্টফোনগুলো পছন্দ করে থাকেন তাদের জায়গায় অবশ্যই কেড়ে নিবে। ডিজাইন নিয়ে বলে ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, মিস অন্যান্য সিরিজের মতনই ডিজাইনটা করা হয়েছে, তাই ডিজাইন নিয়ে আর বেশি কথা নাই বাড়ালাম। 6.4 ইঞ্চি মাপের একটি LTPO POLED ডিসপ্লের সাথে আসা স্মার্টফোনে কিন্তু রেজুলেশন দেওয়া হয়েছে 1.5K আর 120 হার্জের মতন কিন্তু ফাস্ট রিফ্রেশ রেটও দেওয়া হয়েছে, যেহেতু LTPO display, তাই সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি অ্যাডাপটিভ রিফ্রেশ রেটটা পেয়ে যাবেন আর কি। দেন এটিকে প্রোটেকশন করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন, আর ডিসপ্লে পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে কিন্তু আপনার 3000 নিট। তাই ইনডোর বলুন আউটডোর বলুন সেক্ষেত্রে চালানোর সময় তেমন কোনো প্যারা পড়বেন না আপনারা। ইভেন স্মার্টফোনটা আপনার মিলিটারি গ্রেড 810HS certified, তাই বুঝতে পারছেন যে খুবই শক্তমুক্ত কিন্তু একটা স্মার্টফোন। তবে হ্যাঁ, ডিসপ্লে সাইজটা আমি অবশ্যই আইডিয়াল টাইপেরই বলবো, কারণ বর্তমান ট্রেন্ডের সাথে কিন্তু এই ডিসপ্লে সাইজটা একদমই মিলে না, আমি এটাই বলবো। কারণ বর্তমানে আপনার 6.7 ইঞ্চি বা 6.67 ইঞ্চির উপরে কিন্তু বর্তমান ডিসপ্লেগুলো আসে, সেক্ষেত্রে এই ডিসপ্লে সাইজটা একটু ছোট বলবো। তবে হ্যাঁ, তারা এই বাজেটের মধ্যে কিন্তু 1.5K resolution একটা ডিসপ্লে দিয়েছে, তার সাথে পুরো রাত যাতে আপনি ভালোভাবে রিলস দেখতে পারেন, চোখের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য কিন্তু এখানে SGS blue light সার্টিফিকেশনও কিন্তু রয়েছে। স্মার্টফোনটি ফিজিক্যাল ওভারভিউ নিয়ে কথা বললে এখানে মিনস পোর্টস এন্ড বাটনের ক্ষেত্রে প্রায় সবকিছুই থাকে, জাস্ট আপনি 3.5 mm হেডফোন জ্যাকটাকেই মিস করবেন। তার সাথে এটি একটি ডিউল সিম ট্রের সাথে আসে। তবে যেহেতু স্মার্টফোনটি জাস্ট একটি র্যাম ভেরিয়েন্টের মেবি অ্যাভেলেবল থাকবে, 8 GB RAM 256 GB internal storage, তাই আমার মনে হয় না এর থেকে বেশি স্টোরেজ কারো দরকার। তবে আরেকটা জিনিস এক্সপেন্ডেবল করতে পারবে সেটা হচ্ছে র্যাম। হ্যাঁ, আপনি 8 জিবি নিলে 8 জিবি পর্যন্ত ভার্চুয়ালি র্যাম কিন্তু এক্সপেন্ডেবল করতে পারবেন। টোটালি 16 জিবি র্যামের একটা মিনস ফিল নিতে পারবেন মনে মনে, কারণ ভার্চুয়ালি র্যামটা রিয়েল লাইফে তেমন কোনো কাজ আসে না, আপনারা জানেন। এর ওএস নিয়ে বললেও এখানে কিছুটা ইমপ্রুভমেন্ট আনা হয়েছে, বলতে পারেন যে আপনার মোটরোলা এরপর তো আপনাকে 5 বছরের ওএস আপডেটটা দিয়ে দিবে। বেসিক্যালি তারা কিন্তু 2 কিংবা 3 বছরের দিয়ে থাকে, তবে তাদের একটাই সমস্যা, তারা এটা মিনস টাইমলি ভাবে কিন্তু আপডেটটা দেয় না আর কি। অ্যান্ড্রয়েড 14-এর সাথে স্মার্টফোনটা আপনার রান করবে, যার ব্যাক এন্ডে কিন্তু ইউআই হিসেবে থাকছে তাদের হ্যালো ইউআই। তবে তাদের এই ইউআইটা কিন্তু বাজেট হিসেবে যথেষ্ট মোটামুটি ক্লিন একটা ইউআই বলতে পারেন। মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 এই চিপসেটটির সাথে আসা স্মার্টফোনটি কিন্তু অন্তত স্কোর করা হয়েছে অলমোস্ট 6.5 লাখ প্লাস। স্মার্টফোনটিতে আপনি পাবজির মতন গেম 60 FPS এ রেখে প্লে করতে পারেন, তার সাথে আপনার ডে টু ডে যে মাল্টিটাস্কিং গুলো রয়েছে সেগুলো কিন্তু ইজিলি হ্যান্ড ওভার করতে পারবেন। তার সাথে কিন্তু 4516 mm স্কোয়ার কিন্তু ভেপার কুলিং চেম্বারটাও দেওয়া হয়েছে। যেহেতু চিপসেটটি একটা 4 nm base chipset, তাই পাওয়ার এফিশিয়েন্টও বলতে পারেন, যেটা ব্যাটারির ক্ষেত্রে কাজে লাগবে। হ্যাঁ, কনজিউমাররা এদিক থেকে এসে একটু হতাশা হবেন, কারণ স্মার্টফোনটিতে কিন্তু ব্যাটারি হিসেবে দিয়েছে আপনার 4310 mAh এর একটি ব্যাটারি, যেটা এই মুহূর্তে এসে খুবই ছোট একটি ব্যাটারি বলতে পারেন।
অন্যদিক দিয়ে তারা আবার বড় মুখ করে বলতেছে এখানে 68 ওয়াটের একটি ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। তো আমার কথা এই যে আমি কি 68 ওয়াটের ফাস্ট চার্জারটাকে সবসময় পকেটে নিয়ে হাঁটবো? তার সাথে তো 50 ওয়াটের আপনার ওয়্যারলেস চার্জিং এর সাপোর্টটাও কিন্তু রয়েছে। তা অল ওভার এদিক দিয়ে কনজিউমাররা আসলে একটু হতাশ হবেন, বাকিটা আপনাদের উপর। অ্যামোলেড ডিসপ্লে হওয়ায় ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অবশ্যই ইন ডিসপ্লে দেওয়া হয়েছে। তার সাথে সফটওয়্যার বেস ফেস আনলকের পাশাপাশি কিছু এসেনশিয়াল সেন্সরও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার সাথে কিছু ওএস ফিচারও থাকছে, যেমন ধরুন মোটো সিকিউর, স্মার্ট কানেক্ট, আর এর মধ্যে ধরুন ম্যাজিক ক্যানভাস এক্সেট্রা কিছু ফিচার থাকছে। র্যাম টাইপ হিসেবে কিন্তু থাকছে LPDDR4, storage type হিসেবে কিন্তু দিয়েছে তারা UFS 2.2। All over performance সেকশনটা আমি ঠিকঠাকই বলবো, তবে হ্যাঁ ক্যামেরা সেকশনে ইমপ্রুভমেন্ট এনেছে। স্মার্টফোনটি ব্যাকে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে কিন্তু রয়েছে সনির LYT700C এর কিন্তু 50 মেগাপিক্সেলের একটি সেন্সর, যাতে রয়েছে OIS। দেন সেকেন্ডারিতে আসলে কিন্তু আপনার 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড পাচ্ছি। দেন থার্ড আসলে কিন্তু আপনার 10 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স পাচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমরা 3x optical zoom করতে পারবো। সেক্ষেত্রে এটাও কিন্তু OIS থাকছে। আর যেহেতু টেলিফোটো লেন্স রয়েছে সেক্ষেত্রে পোর্ট্রেটে কিন্তু আপনি 4 ফোকাল লেন্থের সাপোর্ট পেয়ে যাবেন। আর ফ্রন্ট আসলে 32 মেগাপিক্সেলের একটি সেন্ট্রাল পাঞ্চল সেলফি ক্যামেরা তো থাকছেই। একটি অবাক করার বিষয় এই যে আপনি স্মার্টফোনটি আপনি টেলিফোটো ক্যামেরা বলুন কিংবা আলট্রা ওয়াইড বলুন কিংবা মেন ক্যামেরা বলুন কিংবা সেলফি ক্যামেরা বলুন, সব ক্ষেত্রে কিন্তু আপনি 4K তে 30 FPS এর ভিডিওগুলো শুট করতে পারবেন। তার পাশাপাশি ইভেন তাদের ক্যামেরা কোয়ালিটিও কিরকম আপনারা অবশ্যই জানেন। তাদের ছবিগুলোর কালার, বুকে, ডাইনামিক রেঞ্জ ইত্যাদি মোটামুটি অনেক ভালোই বলবো এই বাজেটের মধ্যে। আর কিছু ক্যামেরা স্যাম্পল অবশ্যই স্ক্রিনও দেখতে পাচ্ছেন। দেন এক্সট্রা কিছু ফিচার নিয়ে বললে এখানে কিন্তু থাকছে আপনার IP68 এর রেটিং। তবে হ্যাঁ ফ্রেম হিসেবে কিন্তু তারা দিয়েছে এটা তো প্লাস্টিক, সেটাও আপনাকে একটু মাথায় রাখতে হবে আর কি। তার সাথে এটা কিন্তু বাজারে বেশ কিছু কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল থাকবে, যেগুলো আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়েছি। বেসিক্যালি মোটোরোলা কিন্তু যখন থেকে ফ্যান্টম কোম্পানির সাথে কোলাবোরেশন করছে তখন থেকে কিন্তু তাদের স্মার্টফোনে বেশ আই ক্যাচিং কালারগুলো নিয়ে কিন্তু আসছে, সেটা আমি আবার মানতে বাধ্য। প্রাইজিং এর ব্যাপারে বললে স্মার্টফোনের যে 8 256 GB RAM variant রয়েছে সেটা প্রাইস কিন্তু ইন্ডিয়ান মার্কেটে রাখা হচ্ছে 24,000 রুপির কাছাকাছি। তবে হ্যাঁ আপনার বিভিন্ন অফারের মাধ্যমে কিন্তু 22 কিংবা 23,000 রুপির মধ্যে স্মার্টফোনটি আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। তবে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে মোটোরোলা স্মার্টফোনগুলো কিন্তু অফিসিয়াল ভাবে পাওয়া যায় না, তবে আনঅফিসিয়াল ভাবে দেখতে পাবেন। সেক্ষেত্রে স্মার্টফোনটির প্রাইস 30 কিংবা 35,000 টাকাতে গিয়ে দাঁড়াতে পারে, কারণ আপনারা জানেন যে আপনার আনঅফিসিয়াল প্রাইসটা একটু স্টেবল, একটা আনস্টেবল টাইপের। তবে লঞ্চিং ডেট সম্পর্কে এখন কিছু জানা যায় না। তবে যেহেতু এটা ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয়ে গেল, আর 1 কিংবা 1.5 মাস পর আমরা অবশ্যই বাংলাদেশের বাজার আনঅফিসিয়াল ভাবে দেখতে পাবো। তবে হ্যাঁ প্রাইসিং সম্পর্কে যদি আপনারা জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর ইভেন আমিও যদি জেনে থাকি আনঅফিসিয়াল প্রাইসটা কত হতে পারে তাহলে অবশ্যই পিন কমেন্টে দিয়ে দিব, চেক করতে ভুলবেন না। ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবারই ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।